আহলান সাহলান মাহে ramadan, আহলান সাহলান।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশবিশেষ মাহে রমজানকে স্বাগত জানিয়ে আজকে জুড়ী উপজেলার প্রধান সড়কে রমজানের পবিত্রতা রক্ষা, অশ্লীলতা বেহায়াপনা বন্ধ, দিনের বেলা খাবার হোটেল রেস্তোরাঁ বন্ধ সহ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রতিরোধের জন্য আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি জুড়ী উপজেলা জামাতের সংগ্রামী আমির মজলুম জননেতা আলহাজ আব্দুল্লাহ হেলাল, উপস্থিত আছেন উপজেলা নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় জুড়ীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে দীর্ঘ এক বছর পরে আমাদের সামনে মাহে রমজান সমাগত। এই জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া মাসব্যাপী এই কর্মসূচি আমরা ভাব গাম্ভীর্য রূপে রমজানের মাসে কোরআন নাজিল হয়েছে বিশ্ব মানবতার মুক্তির জন্য, আমরা সেই আল্লাহর কালাম কোরআনকে আমরা পড়ার চেষ্টা করি, কোরআন বোঝার চেষ্টা করি, কোরআনকে কি জন্য আল্লাহ নাজিল করেছেন সেই বিষয়গুলো উপলব্ধি করে আজকে বাংলাদেশের বাস্তবতা হচ্ছে দীর্ঘ তিপ্পান্ন বছর আমরা অনেক শাসন দেখেছি, অনেক নীতি আদর্শ দেখেছি, কোন নীতি আদর্শই বাংলাদেশের মানুষের শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করতে পারে নাই। আজকে বাংলাদেশের বাস্তবতা হচ্ছে কোরআন নাজিলের এই মাসে কোরআনকে বুঝে কোরআনী শাসন প্রতিষ্ঠার আন্দোলনকে বেগবান করা। আজকে বাংলাদেশের বাস্তবতা হচ্ছে সর্বস্তরের মানুষ কোরআনী আইন শাসন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হওয়া। আসুন সেই রমজান মাসকে আমরা যথাযথ মর্যাদায় আল্লাহ সেই মহান বিধানকে আমরা শান্তিপূর্ণভাবে বাস্তবায়ন করি। দিনের বেলা কোন খাবার উঠে যাতে কোন সাধু মানুষ রমজানের পবিত্রতার বিঘ্ন ঘটাতে না পারে, এই জন্য সকল ব্যবসায়ীদেরকে আমরা অনুরোধ করব দিনের বেলা কাউকে যাতে খাবারের সেই ব্যবস্থা কেউ না করতে পারে। আর ব্যবসায়ীদের প্রতি আমাদের অনুরোধ, রমজান মাস আসলে যাতে সিন্ডিকেট করে সাধারণ মানুষকে যাতে কষ্টের মধ্যে না ফেলেন, মানুষকে এই কষ্ট থেকে নিবারণের জন্য রহমতের মাস, বরকতের মাস রমজান মাসের আগমন। এই জন্য এই মাসে যাতে কর্মচারী সহ সকল মানুষকে আমরা সহায়তা প্রদান করতে পারি, শান্তিপূর্ণ একটা ধর্মীয় ভাব গাম্ভীর্য পরিবেশ আমরা সকলে প্রচেষ্টায় আমরা রাখতে পারি, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।